ডিম সিদ্ধ করছে দাদা।
হ্যাঁ। আচ্ছা urmila, জলের মধ্যে লবণ দিলে কি হয়?
ডিমটা ভালো ছাড়াই।
ডিমটা ভালো
ছাড়াই।
urmila, কত পিস ডিম রয়েছে আজকে?
আচ্ছা, 12-13 পিস আছে।
আর অনেক অনেক সময় বলে না ডিম হচ্ছে কি কাঁচা ডিম, মানে নতুন ডিম আর পুরানো ডিম, এর কোনো ব্যাপার আছে?
হ্যাঁ।
হ্যাঁ,
না, ডিম তো দোকানে আসে, সেটা কাঁচা, নতুন না পুরোনো সেটা তো জানি না, কিন্তু তোমার হচ্ছে রুটি হবে বসেন তো, তোমার তখন ডিমগুলো ছাড়াই না ভালো।
ভালো ছাড়া না, তাই তো?
অনেকদিন গেছে যে ট্রে ট্রে ডিম এরকম নষ্ট হয়েছে,
ছাড়াতে যায় না। সেদিন লবণ দিলেও কাজ হয়, লবণ দিলেও কাজ হয় না, তাই তো? তো বন্ধুরা, এই ছিল একটু ডিম ছাড়ানোর ডিমটা সিদ্ধ করার পদ্ধতি। যারা জানো না জেনে নাও, আর যারা জানো তারা কমেন্টে একটা কিস্তি দিয়ে যাবে, আর কি করবে।
আর যারা এর থেকে ভালো কিছু জানো অবশ্যই কমেন্টে।
তারা অবশ্যই কমেন্টে জানায়। তো চলো, বাই।